ট্রাম্পের মন্তব্য গুরুত্বহীন, Zelensky. Nato রাশিয়া ইস্যুতে Donald ট্রাম্পের মন্তব্যকে গুরুত্বহীন বলে উল্লেখ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, রাশিয়ার Nato ভীতির কারণ বোঝা প্রসঙ্গে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত পৌঁছানো উচিত নয়। ট্রাম্প সম্প্রতি এ বিষয়ে বলেছেন, তিনি বুঝতে পারেন কেন রাশিয়া ইউক্রেনকে ন্যাটোতে যোগ দিতে চায় না। তিনি বলেন, রাশিয়ার প্রতিবেশী দেশে ন্যাটোর উপস্থিতি থাকলে তাদের এমন অনুভূতি হওয়া স্বাভাবিক। ট্রাম্প এই সময় অভিযোগ করে বলেন, বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যা দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন চালানোর একটি কারণ হতে পারে। তবে ট্রাম্পের এই যুক্তি ও অভিযোগ উড়িয়ে দিয়ে বৃহস্পতিবার কিয়েভে ফিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এক সংবাদ সম্মেলনে জেলেনস্কি বলেন, যুক্তরাষ্ট্রের নীতি নিয়ে এখনই সিদ্ধান্তে পৌঁছাবেন না। তিনি জোর দিয়ে বলেন, ইউক্রেনের জন্য সম্মানজনক এবং শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি নিশ্চিত করার জন্য কাজ করতে হবে, যা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin কে থামাতে পারে। জেলেনস্কি বলেন, ইউক্রেনের Nato সদস্যপদ না পাওয়াটাই যুদ্ধের একটি কারণ, কারণ Putin বুঝতে পেরেছিলেন যে ইউক্রেনের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই। তিনি আরও বলেন, ইউক্রেনের জনগণের জন্য শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি প্রয়োজন, যা দেশ ছেড়ে যাওয়া লাখ লাখ মানুষকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমরা আমেরিকা এবং ইউরোপের মিত্রদের কাছ থেকে সেই গ্যারান্টি চাইছি এবং আমি এটা নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করব। প্রসঙ্গত, দুই হাজার আট সালে জর্জ ডব্লিউ বুশের আমলে Nato মিত্ররা সম্মত হয়েছিল যে ইউক্রেন একসময় ন্যাটোতে যোগ দেবে। তবে সেই প্রক্রিয়া এখনও সম্পন্ন হয়নি, যা বর্তমানে সংঘাতের একটি বড় কারণ হিসেবে উল্লেখ করেছেন জেলেনস্কি।